কিডনি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ অর্গানগুলোর মধ্যে অন্যতম। কিডনি অকেজো হওয়ার পেছনে নানা কারণ হতে পারে। কিডনি খারাপ হওয়ার আগে বিভিন্ন সংকেত দিয়ে বুঝিয়ে দেয়, কিন্তু আমরা জটিল অবস্থা না হওয়া পর্যন্ত বুঝতেই পারি না। আর যদি প্রথম অবস্থায় বুঝে যেতে পারি তাহলে কিডনি অকেজো হওয়া থেকে বাঁচা যায়। বিভিন্ন সমীক্ষা থেকে জানা যায় কিডনি খারাপ হওয়ার পেছনে মূল যে কারণ, দীর্ঘদিনের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বেশি ওজন, মদ্যপান, ধূমপান, এছাড়া অনিয়মিত খাদ্যাভ্যাস। আমাদের শরীরে পুরো সার্কুলেশন হয় ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করে। এই অক্সিজেন সরবরাহ হলে মেটাবলিক সিস্টেম তৈরি হয়, আর সেখান থেকে ক্রিয়েটিনিন ভাঙার পর বর্জ্য পদার্থ জমতে থাকে। ওই বর্জ্য পদার্থ যা কিডনি ফিল্টারের কাজ করে শরীর থেকে বাইরে বের করে দেয় প্রস্রাবের মাধ্যমে। এরপর কিডনি খারাপ হওয়ার আগে যে লক্ষণগুলো দেখা যায়, প্রস্রাবের মধ্যে পরিবর্তন লক্ষ্য করবেন। বারবার প্রস্রাবের বেগ হওয়া, রাতে কিছুতেই একটানা ঘুম হয় না, এটা কিডনি খারাপের প্রাথমিক লক্ষণ। এরপর যখন প্রস্রাব করবেন ফেনার মতো বুদবুদ করছে, তার মানে প্রোটিন লিকেজ। এছাড়া প্রস্রাবের মধ্যে ঝাঁঝালো গন্ধ, জ্বালা পড়া, প্রস্রাবে প্রদাহ নিঃসৃত হওয়া, অর্থাৎ প্রস্রাবের মধ্যে আমিষ বেরিয়ে যাওয়া। এছাড়া মূত্রপ্রবাহে বাধা, প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ছে, একেবারেই স্পিডে প্রস্রাব না হওয়া, এটাও কিন্তু ড্যামেজের মূল লক্ষণ। এসবই প্রোটিন লিকেজ, আর যার জন্য রক্তের মধ্যে ক্রিয়েটিনিনের পরিমাণ বেড়ে যায়। এরপর চোখের পাতার নিচে ফোলাভাব, পায়ের চেটো ফুলে যাওয়া, চাপ দিলে দেখবেন টোপ বসে যায়। এগুলো হওয়ার মূল কারণ রক্তের মধ্যে সোডিয়ামের পরিমাণ বেড়ে যাওয়া। সহজ কথায় শরীরে জলের পরিমাণ বেড়ে যায়। সবশেষ যে লক্ষণের কথা, কোমরে ব্যথা। কোমরে ব্যথা হলে পেইন কিলার খেয়ে ব্যথা কমানোর চেষ্টা করি আমরা প্রত্যেকেই, আমি নিশ্চিত আপনারাও করে থাকেন। আমরা কিন্তু জানি ব্যথার মেডিসিন খেলে কিডনির ক্ষতি হয়, তা জানা সত্ত্বেও ব্যথা নিরাময়ের জন্য পেনকিলার খেয়ে থাকি। আমাদের মেরুদণ্ডের দুপাশে কিডনি থাকে, আর যখন কিডনির ব্যথা হয় সেই ব্যথা একটু আলাদা ধরনের ব্যথা হয়। যখন হয় সেটা ভেতর থেকে হয়, তার সঙ্গে জ্বর, বমি বমি ভাব, এসব লক্ষণ দেখলে আপনার কনসাল্টের সঙ্গে পরামর্শ করবেন। সবশেষ আমাদের যেটা করণীয়, কিডনি ভালো রাখা, আর তার জন্য প্রোটিন জাতীয় খাবার যেমন ডাল, মাংস, এতে বেশি পরিমাণে প্রোটিন থাকে, তাই এগুলো কম করে খাওয়া। এছাড়া ফসফরাসযুক্ত খাবার কম খাওয়া। ফসফরাসযুক্ত খাবার হলো দুধ ও দুগ্ধজাত খাবার, এই খাবারগুলো যতটা পারবেন এড়িয়ে চলবেন। এছাড়া পটাশিয়ামযুক্ত খাবার যেমন কলা, ড্রাই ফ্রুট, আলু, পালং শাক, বিভিন্ন ধরনের ডাল, বীজ জাতীয় খাবার, এগুলোতে পটাশিয়াম বেশি থাকে। পটাশিয়াম হার্টের জন্য উপকারী, কিন্তু কিডনির জন্য ভালো না। রক্তে পটাশিয়ামের পরিমাণ বেড়ে গেলে কিডনির উপর চাপ পড়ে। তাই আমি একেবারে খাওয়া বন্ধ করে দিতে বলছি না, খাবেন কিন্তু পরিমাণটা কম করে।